আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পণ্যটি blueberry juice powder, cherry juice powder, strawberry juice powder, কালোজাম জুস পাউডার, ভিটামিন সি এবং এর সংমিশ্রণে তৈরি। তো এই যে ব্লুবেরি জুস পাউডার, এই ব্লুবেরি জুস পাউডার কিন্তু সারা পৃথিবীর মধ্যে সব থেকে যে ফলটার অরাক ভ্যালু বেশি, যার কারণে কিং অফ the fruit বলা হয়, সেটা হচ্ছে এই ব্লুবেরি। এবং ওর পাশাপাশি যেগুলো রয়েছে cherry juice powder, strawberry juice powder, কালোজাম জুস পাউডার, ভিটামিন সি, এই যে বাকি যে উপাদানগুলো, প্রত্যেকটি উপাদান কিন্তু অরাক ভ্যালু প্রায় কাছাকাছি। অর্থাৎ এটা যে চারটে জুস পাউডারের সংমিশ্রণ, সে চারটেই কিন্তু অতি উন্নত মানের ফ্রুট। তো এটি স্বাস্থ্যকর জুস যা চোখকে রক্ষা করে, ক্লান্তি দূর করে। এটা যদি আপনি এক নজরে দেখেন যে এটা টিস্যু দীর্ঘস্থায়ী ক্লান্তি উপশম করে, টিস্যু বৃদ্ধি ও মেরামত উন্নত করে, একটি ইমিউন রেগুলেটর, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সংমিশ্রণ, চোখ রক্ষাকারী, একটি মস্তিষ্ক বুস্টার, একটি লিভার ক্লিনজার এবং সৌন্দর্য বর্ধনকারী। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাসবেরি, ব্লুবেরি এবং ব্লুবেরি চেরি, এই যে চারটি ফল, এই চারটি ফলের সংমিশ্রণে কিন্তু এই হাইবিসি জুসটি আমাদের জন্য health green world এনেছে, যেটা আমাদের প্রত্যেকের শরীরের ডিটক্সিফিকেশন থেকে শুরু করে আমাদের শরীরের মানে শক্তিশালী একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এটা চোখ, মস্তিষ্ক, লিভার এগুলোর উপরে বিশেষভাবে কাজ করে এবং আপনার দীর্ঘস্থায়ী যে ক্লান্তি আছে, যে অবসাদ আছে, এই অবসাদ কিন্তু দূর করার জন্য এটা অত্যন্ত কার্যকারী। এর আরো কার্যকারিতা আছে, যেমন যদি আপনি এই একটা টেস্টমনি আমি বলি, ইনি হচ্ছে সেলিম রেজা স্যার, ইনি এক সপ্তাহ ধরে এই ব্লুবেরি হাইবিসি জুসটা সকাল এবং বিকেল দুইটা করে খাওয়ার পর উনি আগে ওনার ডায়াবেটিস আছে, উনি কলা যখন খেয়ে এর আগে খেত, এই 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 বেভারেজটা, এই পানিটা, এই হাইবিসি জুসটা খাওয়ার আগে উনি যখন একটা কলা খেত তখন ওনার ডায়াবেটিস বেড়ে যেত তেরো চোদ্দ, বারো তেরো চোদ্দ। উনি এক সপ্তাহ এই হাইবিসি জুস, আমাদের হাইবিসি জুসটা খাওয়ার পরে এবং এই ফ্রেশ ড্রিঙ্ক এই এই দুইটা খাওয়ার পরে যখন উনি একটা কলা খেয়েছে, তো উনার দেখে যে ছয় সাত, অর্থাৎ স্বাভাবিকের থেকেও কন্ট্রোলে থাকে। তো উনি নিজেই আর কি এই টেস্টমনিটা দিচ্ছে এই যে একটা দোকানে, সেই দোকানদার অবশ্যই এখন আমাদের সাথে ব্যবসা করে এই ওনার টেস্টমনির কারণেই।